সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই প্রচারটা তুই কর মসজিদ।
কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি আমি ডুগডুগি হাট, এটি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানায় অবস্থিত।
তোমার ওই ভাই যায় জিজ্ঞেস করো, আর পাতা দেখতে পারো
তো আজকে মুজাফফর চাচা সুন্দর সুন্দর দেখুন মহিষ নিয়ে আসছে, যত কোয়ালিটি সম্পন্ন মহিষ।
আর পাতা দেখতে পারো না ছেলেপিলে এত সম্মানী লাগা জিজ্ঞেস করো।
তো এই মহিষগুলো দেখি কেমন দামে বিক্রি করে আর কেমন। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আজকে মহিষ কয়টা নিয়ে আসছেন?
মোষ নিয়ে এলাম 24টা,
24টা। বিক্রি হয়ে গেছে মনে আছে?
বিক্রি হয়েছে আছে 10টা বেঁচেছে।
ও, ওই 10টা বিক্রি হয়ে গেছে,
না এখানে সব এখানে আছে 14টা 16টা আছে, তো সব 10টা বেঁচেছে।
10টা বিক্রি করছেন না? তো কি বাজার কেমন মনে আছে আজকে?
বাজার এখন তো না গেলে দেখা যাক, আমি ফরিদের কাছে বেশি ব্যবসা দ্বারা নিয়েছে, পাইকারি দিয়ে দিচ্ছি,
ও, পাইকারি দিতেছেন। ও, তাহলে আপনার কাছে আসলে পাইকারিও আপনি দিতে পারবেন?
পাইকারি পাবে।
হ্যাঁ,
আর আমার এই ফার্ম আছে ডুগডুগি হাটে, সবসময় পাবেন, সব সময় 8 দিন 24 ঘন্টা পাবেন।
সব সময় পাবেন এখানে। আচ্ছা,
গরু মোষ 8 দিন 24 ঘন্টা ডুগডুগি ওই যে ফার্ম বাঁশতলা,
এই কাছে ডুগডুগি হাটের পাশে আর কি, ঠিক আছে।
ওই যে বাঁশতলা ফার্ম, ওই বাঁশতলাটা
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে যোগাযোগ করলে দেখা যাচ্ছে মই গরু সব সময় পাবে,
সব সময় পাবে আল্লাহর রহমতে, প্রত্যেক দিন পাবে। দু 10টা দু 5টা 20টা থেকেই যাবে।
সব সময় থেকে যাবে। হ্যাঁ, তো এই মহিষগুলো সিলেটের থেকে নিয়ে আসছেন না?
সিলেট তিন হিসাবে।
সিলেটের থেকে নিয়ে আসছেন। তো এগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স 4 দাঁত 2 দাঁত, কেউ দাঁতনি এখনো, মানে পালার উপযুক্ত মোষ, পালার টাকা পারলে টাকা হবে।
পালার উপযোগী। তো এই মহিষগুলোর দাম কেমন চাচ্ছেন? এই যে প্রথম এই মহিষটা কেমন দাম চাচ্ছেন? এটা
এই জোড়ার দাম যাচ্ছে 350।
এই জোড়া 350।
হ্যাঁ, আর কম তো আছে।
বেচা কেনার দাম কি কম আছে? কম আছে। তারপরে এই জোড়া
এ দুটো 200 330,
330। তারপরে ওই যে এই দুটা
345।
345। ওগুলো 330 35 বা এমন, একই দাম।
ওই সব একই দামের দাম। আর এই সাইডে আছে,
আরো এই সাইডে আছে, আপনাদের দেখাই, দেখতে থাকুন যে মহিষ মোজাফফর চাচা
এই সাইডে আছে, এই সাইডে আছে,
এগুলো জোড়া কেমন চাচ্ছে?
সবই জাতের মহিষ। ওই 330 40
330 40। এগুলো একই ফিরাই সব। হ্যাঁ একই।
একই কোয়ালিটি মহিষ। এই 24টা মহিষ, এ দুটো ছোট বাচ্চা আছে, কোয়ালিটি ভালো দুটো।
এই দুটো একটু ছোট আছে মনে আছে, এই দুটো একটু ছোট বাচ্চা, কিন্তু কোয়ালিটি ভালো। দেখুন মহিষ দুটো কোয়ালিটি ভালো, ছোট হলেও আর বর্ডার ক্রস মহিষ দেখেন গাড়িতে আসতে যায় অনেক কেলাই টেলাই গেছে। এগুলো খাওয়ালে আর কি দেখা যাচ্ছে কিছুদিনের জন্য, কিছুদিনের পরে এগুলো ভালো হয়ে যাবে পারলে।
এখন মানুষ পালবে পেলে, গরিব মানুষ পালবে পেলে 5 লাখ 6 লাখ টাকা বেচবে,
হ্যাঁ, এবং পাইকারি যারা নিতে পারবেন তারা অবশ্য যোগাযোগ করতে পারবেন চাচার সাথে, ঠিক আছে।
অবশ্য যোগাযোগ করবে,
যত ইচ্ছা তত দিতে পারবে চাচা, ঠিক আছে।
গাড়ি গাড়ি ভরে দেবে।
অনেক গাড়ি গাড়ি মহিষ দিতে পারবেন আপনি, না?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা বলেন।
01739 697 337।
337। তো দর্শক যারা আপনারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
নেন, আমি একটু গরুর কাছে যাবো, আবার এটা নিয়ে নেন।
এই নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এই নাম্বারে যোগাযোগ করে চাচার কাছ থেকে অবশ্য নিতে পারবেন। তো আপনারা পাইকারি এবং খুচরা সব ধরনের করে নিতে পারবেন। চাচার এই ফার্ম এই ডুগডুগি হাটের পাশেই আছে। তো সবসময় গরু এবং মহিষ এগুলো সবসময় নিয়ে আসে রাখে এবং বিভিন্ন হাটেও বিক্রি করে। তো যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করে চাচার সাথে কল করে আপনারা কথা বলে নিতে পারবেন।